হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে আমি কত ভোর ভোর উঠেছি আর উঠে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। যেহেতু আজকে বাড়ি যাওয়া হবে তাই আনন্দটা খুবই বেশি ছিল। তাই দেখো অনেক সকাল উঠে পড়েছি, এখনও কিন্তু ঠিকঠাক আলো ফোটেনি। বাইরেটা দেখো কতটা অন্ধকার। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি 5:30টার মধ্যে। কাল জানো তো অনেক রাত পর্যন্ত packing ট্যাকিং করতে হয়েছে, আর সকালেও কিন্তু কিছু বাকি ছিল, তাই সকালেও করতে হয়েছে। যেন অনেক ভোরবেলা উঠেছি। আজকে উঠেছি প্রায় ধরো 3টে 3:05-10 হবে এরকম, 3:30-র আগে 3টের পরে আর কি, এরকম সময়তে উঠেছি। কি বলতো, যতই গোছাই মানে গোছানো শেষ হয় না, কিছু না কিছু দেখছি ভুলেই যাচ্ছি যেন। তো সেই সমস্ত কিছু নিয়ে বেরোতে বেরোতে আমাদের 5:30টার মতো বেজে গেছে। আর এদিকে দেখো, যেহেতু অত ভোরবেলা বেরিয়েছি তাই এখানে একটু চা খাচ্ছিলাম আর কি। তারপর দেখো কিছুটা আগিয়ে এসে এখানে এই যে একটা মনোহর মিষ্টির দোকান আছে, এখানে কিন্তু খুব ভালো মিষ্টি পাওয়া যায় জানো তো। মিষ্টিগুলো কিন্তু বেশ ভালো খেতে। এখানে আমরা হচ্ছে যাওয়ার জন্য আমাদের টিফিন বানিয়ে নিয়েছিলাম, খাবার মোটামুটি কিন্তু বেশ অনেক কিছুই বানিয়ে নিয়েছি। তো তাই ভাবলাম একটু মিষ্টি কিনে নিই। কী বলো তো, পরোটা বানিয়েছিলাম, তো পরোটা তো আর শুধু খাওয়া যায় না। শুধু বলতে একটু চিকেন কষা করেছিলাম, তো শুধু ওটা দিয়ে তো আর খাওয়া যায় না, তাই ভাবলাম একটু মিষ্টিও নিয়ে নিই। বেশ ছানার মিষ্টি খেতে বেশ ভালো লাগে। তো দেখো তারপরে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমাদের কিন্তু একদম ওভারব্রিজ থেকে নেমেই সামনেই কিন্তু আমাদের বগিটা ছিল, তাই আর বেশি কিন্তু হাঁটতে হয়নি। আর এখানে দেখো লাগেজপত্র নিয়ে লাগেজপত্রের মালিক দাঁড়িয়ে আছে। তো ও কিন্তু বেশ এনজয় করছিল, কারণ বেটু যখন প্রথমবার গিয়েছিল জানো তো, তখন ও খুব ছোটো ছিল, তাই ঠিক অতটা এনজয় করতে পারেনি। এখন বেশ বড় হয়েছে তো, তা ওরও বেশ ভালো লাগছে। তার সাথে কিন্তু ও একটু অবাকও হয়ে গেছে যে কোথায় যাচ্ছি আমরা। আর যেহেতু আমি এখন আর যাওয়ার প্ল্যান পরিকল্পনা নেই, তাই দেখো কুলারটাও কিন্তু বয়ে নিয়ে চলে এসেছি। আর আমাদের মানে ট্রেনের যেহেতু গেট খোলেনি, তাই বাইরেটায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমাদের 9:30টায় train ছিল, আমরা কিন্তু এসে পৌঁছে গিয়েছিলাম 8:40 নাগাদ। তো দেখো এরপর ট্রেনের গেট খুলে দিয়েছে, হ্যাঁ, তো আমরা তাই ট্রেনেও উঠে গেলাম। আর অত সকাল জানো তো বেটুও কিন্তু কিছু খায়নি, শুধু একটু ফর্মুলা মিল্ক খেয়ে বেরিয়েছিল, তাই ওর জন্য একটু সুজি বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সুজিটা ওকে খাইয়ে দেবো।
আর এখানে জানো তো সুজিটা বানিয়েছিলাম, সুজিটা অনেকক্ষণ বানিয়েছি তো তা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা জিনিস ওর খুব একটা কিন্তু পছন্দ নয়, তাই না না করছে, খেতে চাইছে না। আর এটার মধ্যে মিষ্টিটাও কিন্তু কম দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম, মিষ্টির পরিমাণটা একটু অল্প হয়েছিল, খুব একটা মিষ্টি হয়নি, সেই জন্য ওর আরও অপছন্দ, খেতে চায় না। তাই দেখো এর মধ্যে একটু মিষ্টি দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর মিষ্টিটা যেহেতু আমি ডাস্ট করে মানে গুঁড়িয়ে নিই, সেই জন্য যে কোনো সময়তেই কিন্তু ওটা মিশিয়ে নেওয়া যায়, গলতে দেরি হয় তো সেই কারণে আমি জানো তো গুঁড়িয়ে রেখে দিই। আর দেখো এখানে ওর নামবার জন্য একদম হাঁপাহাঁপি ফেলে দিয়েছে, মানে ওর ঠিক বসে থাকতে ভালো লাগছে না, এত লোকজন দেখে ও অবাক হয়ে যাচ্ছে যে মানে কোন দিকে যাই কী করি কিছু বুঝতে পারছে না। ওখানে গিয়ে তো ছিল ঘরবন্দি ঘরের মধ্যে, তো ওর সেটা ঠিক পছন্দের ছিল না, সেই জন্য কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো এখানে কিন্তু আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে বলতে বেশ কিছুটা আমরা কিন্তু আগিয়েও চলে এসেছি। আসার পর দেখো এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরে আর কি খাওয়াবো ওকে, ওর জন্য তো মানে ভাত টাত করে নিয়ে আসি না, তাই ভাবলাম একটু কলা খাইয়ে দিই। কলার সাথে জানো তো ওই ছোলা মুড়ি মিক্সড করে গুঁড়িয়ে রেখে দিই, ওটাও কিন্তু বেশ ও খেতে পছন্দ করে, মুড়িটা কিন্তু খুব প্রিয় জিনিস ওর। তো সেই জন্য শুধু মুড়িটাতে আর কি পাবে, ওতে তো কোনো কিছু পাবে না, সেই জন্য একটু ছোলা বাদাম এই সমস্তগুলো কিন্তু আমি এর মধ্যে মানে ভেজে গুঁড়িয়ে একসাথে রেখে দিই। এটা খেতে বেশ টেস্টিও হয় আর হেলদি খাবারও বটে। তো দুপুরে এটাই ওকে খাইয়ে দেবো। আর দেখো ও কেমন ছটফট করছে। আর যেহেতু এসি চলছিল আর ওয়েদারটা জানো তো ঠান্ডা ছিল, ওই দিনকে না বৃষ্টি হয়েছিল, আর এসি চলছে, ওকে কিন্তু বেশ ঠান্ডা লাগে, আমারও কিন্তু খুব ঠান্ডা লাগছিলো, সেই জন্য ওকে ফুল হাতাটা পরিয়ে নিলাম, ফুল প্যান্ট ফুল হাতে জামা পরিয়ে দিলাম। আর যেহেতু ও মুড়িটা খেতে পছন্দ করে সেজন্য মুড়িটা তার সাথে কলাটাও কিন্তু ওর ভীষণ প্রিয় জিনিস, মানে ফলের মধ্যে কলাটাই ও সবথেকে বেশি ভালোবাসে। আপেলটা কিন্তু অতটাও খেতে চায় না জানো তো, আপেল দিলে আপেলটাকে অতটা খায় বাট অতটা ভালোভাবে খায় না, কিন্তু কলাটা যেহেতু মানে মিষ্টি, আপেল মিষ্টি হলেও না একটু থ্যাস থ্যাসে টাইপের লাগে। আর সবথেকে বড় কথা আমি আপেল খেতে পছন্দ করি না, যে কারণে ওরও কিন্তু আপেলটা ঠিকঠাক পছন্দের নয়। তো সেই জন্য দেখো ওকে খাওয়ানোর পর কিন্তু এবার আমিও খেয়ে নেবো। এখানে দেখো আমি খেয়ে নিচ্ছি একটু মুড়ি। ট্রেনের মধ্যে জানো তো আমার না বিশেষ কিছু খেতে ভালো লাগে না, তেলের ওই পরোটা এসব আমি একদমই পছন্দ করি না। রুটি আছে, রুটিটা পরে খাবো। তো এখন ভাবছি যে একটু মুড়ি খেয়ে নিই, মানে দুপুরে জানো তো এখন মানে এটা সন্ধ্যের ক্লিপটা অবশ্য তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু দুপুরে ভাত খেয়েছিলাম, ভাতও করে নিয়ে এসেছিলাম। তো তারপরে দেখো মুড়ি খেলাম, মুড়ি খাওয়ার পরে একটু লেমন টি খাচ্ছি, কারণ ট্রেনেতে আর কি খাবো বলো না, সারাদিন শুয়ে বসে খেতেও যেন খুব একটা ইচ্ছে করে না, তো সেই জন্য চাটা কিন্তু বেশ ভালো লাগে, সেই জন্য একটু চাটা খেয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো দুষ্টুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। মানে ট্রেনের মধ্যে তো ওর একদমই ভালো লাগছে না, একভাবে এরকম বসে থাকা ওর একদম পছন্দ নয়। আর এই বগিটাতে জানো তো কোনো বাচ্চা ছিল না, আমরা কিন্তু যখন গিয়েছিলাম তখন কিন্তু বেশ অনেকগুলো বাচ্চা ছিল, সেই জন্য অতটা, এক তো ও ছোটো ছিল, মানে বেশিরভাগ টাইমটা ঘুমাতো, আর তার সাথে অনেকগুলো বাচ্চা ছিল বলে না ওর অতটা প্রবলেম হয়নি। আর এবারে কিন্তু মানে একটাও বাচ্চা নেই, সেই জন্য ওর খুব প্রবলেম হচ্ছে, ওর একদমই ভালো লাগছে না, তাই একটু দুষ্টুমি করছে। আর এদিকে দেখো লাইটটা কীরকম জ্বালাতে শিখেছে, ও ঠিক দেখে শিখে নিয়েছে যে এখানে এভাবে লাইট জ্বালাই, ওই বারবার লাইটটা জ্বালাচ্ছে আর বন্ধ করছে। তাই বলি যে এতটা জার্নি পথ, তো যা করেই হোক তুই একটু ঠিকঠাকভাবে থাক, তাহলেই হবে, আমরা তো কমসে কম পৌঁছে যাই, তারপর যেটা হবে না সেটা দেখা যাবে। সেই জন্য ওকে বাধাও দিইনি, ও কিন্তু ওর মতো করে খেলা করছে। আর এদিকে দেখো আমরা কিন্তু বেশ অনেকটা পথ এগিয়েও চলে এসেছি, আর যত এগিয়ে আসছি তত কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো এটা কিন্তু এখন কিন্তু সকাল হয়ে গেছে। সকাল বলতে এখন বাজে সকাল 10টা মতো। একটু দেরি করেই উঠলাম, কারণ আমি উঠে গেলে না বেটু আর ঘুমোবে না, আর না ঘুমালেই ওকে যে কোলে করে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। তো অত তো আর কোলে নিয়ে ঘোরা সম্ভব নয়, সেই জন্য আমি মানে ও শুয়েছিল বলে আমিও শুয়েছিলাম, তাই একটু লেট করেই উঠেছি যে শুয়ে টাইমটা কাটিয়ে দিই, হ্যাঁ তাহলে আর মানে ও অতটা বিরক্তি হবে না আর আমাদেরকেও অতটা বিরক্তি করবে না। আর দেখো এদিকে ক্যামেরা দেখে ওকে বলছি যে তুই টাটা কর, ও আবার একটু লজ্জা লজ্জা পাচ্ছে। আর দেখো আমরা কিন্তু এটা আসানসোল স্টেশনে পৌঁছে গেছি। তো আসানসোল মানে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি, যেহেতু আমরা বর্ধমানে নামবো। মনে হচ্ছে যেন কতদিন এই সব জায়গাগুলো দেখিনি জানো তো, মানে যত এগিয়ে আসছি তত যে কী ভালো লাগছে না তোমাদের বলে বোঝাতে পারবো না। কি বলো তো, অনেক দিন ঘরের বাইরে থাকলে মানে বাড়ি ফেরার আনন্দটা যে মানে কতটা, সেটা তোমরা যারা যারা বাইরে থাকো মানে ফ্যামিলি ছেড়ে বাড়ির সকলকে ছেড়ে, তারা কিন্তু খুব ভালো বুঝতে পারছো। আর এখানে দেখো আর একটু চা খেয়ে নিলাম। আর আমাদের দেখো train কিন্তু এসে পৌঁছে গেছে বর্ধমানে, আমরা কিন্তু এখানে নেমে পড়েছি। নেমে এবার দাঁড়িয়ে আছি, মানে মালপত্রগুলো তো নিয়ে যেতে হবে, এত মালপত্র নিয়ে যাওয়া হবে কি করে, তো দাঁড়িয়ে আছি মানে যদি কোনো কুলি টুলি আসে আর কি। আর দেখো এখানে কুলিয়ে চলে এসেছে, মানে তাদের সাথে কথা বলছে যে এই মালপত্র আছে এগুলো নিয়ে যাওয়া হবে, মানে এইসবই কথাবার্তা হচ্ছিলো আর কি।
আর এদিকে দেখো আমরা মা আর বেটুতে একটু ভিডিও করে নিলাম। আর ও স্টেশনে এত লোক দেখে চারিদিক ঘুরে ঘুরে তাকাচ্ছে, ক্যামেরার দিকে দেখছেই না। আর দেখো আমরা এদিকে কিন্তু মিষ্টির দোকানে চলে এসেছি, একটু মিষ্টি খেয়ে নেবো আর তার সাথে কিছুটা packing করে বাড়ি নিয়ে যাব। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে যদি কোথাও কোনো কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।